এটা হলো কি বড় তাবুজ, এটা হলো পুরাটা সোনার, পুরাটা সোনার গম্বুজ। এটা হলো কি বড় তাবুজ। অসংখ্য অগণিত মানুষ। এটা হচ্ছে সোনার, এটা হচ্ছে সোনার। অসংখ্য অগণিত মানুষের সমাগম। এটা হচ্ছে পৃথিম বাদশাহ মৌলভীবাজার জেলার কুলাউড়া থানার নবাব আলী আব্বাস খান এমপি মহোদয়ের বাড়ি এটা। এটা বলে আগর পুরানা আমলে বলে নবাব বাড়ি, পূব সিলেটের নবাব বাড়ি। এই মহরম উদযাপিত হয় পূব সিলেটের নবাব বাড়ি।